Hello guys, welcome back to my channel. চলে এসে আরেকটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা অনেক দিন আগেরই শ্যুট করা, বাট আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি কত ল্যাথখোর, ল্যাথখোরের জন্যই আমি ভিডিও এডিট করার সময় পাই না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ প্রথমে আমার পেজটা ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমরা এসেছি এই জায়গাটায়, এখন যাব। তো বুঝতেই পারছো আমরা ওয়াটার পার্ক চলে এসেছি। তো আমরা এখন রাস্তায় আছি। তো চলো মেন গেট দিয়ে এন্ট্রি করি। ওটা ছিল, ওটা কি গেট ছিল জানি না, বাট কোথা দিয়ে এন্ট্রি করতে হবে তাও জানি না।
শেষ হয়ে গেছে।
তো এখানে জাস্ট বাংলোগুলো দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর বাংলো।
পেছন দিয়ে
বাবা দেখো খেজুর গাছে কি সুন্দর খেজুর ধরেছে। ওয়াও কি সুন্দর গাছপালা।
আমরা আগে রুটে
ফোনেই দেখাবে কোন চালাকি আবার এটা লোক রাস্তা মনে হচ্ছে অন্য রাস্তা দিয়ে গেছে।
তুই আসতে গালি।
পুরো ঘর পুরো এখানে পুরো একবার দেখে আসি চল। পুরো নেই,
আর ওটা তো জল নেই তো, ওটা
ওটাই তো ওটাই তো বেশি মজা।
মানে বন্ধ এখন।
হ্যাঁ ওই সাইডে খেলছে এখনো লোক।
এটা বেশি বড়। মাগো কি গরম।
ছিল ছুটে আছে আবার নেক্সট টাইম এটাকে ঘুরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ খুলে দিয়েছে, তালা খুলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ মাগো আমাদেরকে ধাক্কা মেরে দেবে সবাই।
তুমি দেখো না গিয়ে কত পানি কাটা। মামা তুমি চলো না।
ওই দেখ আরেক গা, ওই দেখ।
আরে কত মজা। আয় আয় আয়, আমার কাছে থাকবে, আমার কোলে থাকবে, আয়।
আরে মজা আছে।
গরম।
ভয় খাচ্ছে। ও মানুষকে বলছে, ও মানুষকে বলছে ছোট বাচ্চা নাকি? ছোট বাচ্চা নাকি? আরে পা লাগবে তো তোর, পা আছে তো। মানুষকে বলছে ছোট বাচ্চা নাকি?
আরে কিচ্ছু হবে না।
চল তো।
যাও, এখন মিউজিক চালু হয়ে গেছে, আর ব্যাকগ্রাউন্ডের আওয়াজগুলো দিতে পারবো না, তা না হলে কপিরাইট চলে আসবে। তো মিউজিক চালু আর আমরা নাচবো না তা কখনো হয়? আমি আর আমার মেয়েতে এখানে খুব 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 মস্তি করছি।
হাতে উঠেছে আমাকে, হাতে উঠেছে, হাতি। চলো একটু সুইমিং করো। আমি হাতিকে নিয়েছি, হাতি। দেখো বন্ধুরা, আমি হাতি নিয়ে চলছি। আমি একটা মস্ত বড় হাতি নিয়েছি। কাল মেরে হাতি, না হাতি মেরে সাথী, মেরে সাথী।
তো আমরা এসেছি নালাসোপাড়ায় রাজৌরির কাছেই একটা ওয়াটার পার্ক, সেখানে আর দেখো এত পাবলিক, এত পাবলিক। আর আমার ছেলে মেয়ে, আমার দাদার মেয়ে, এরা যে কী এনজয় করছে, মানে গরম, এখানে তো গরমের বংশ নেই জলের মধ্যে, মানে কি বলবো, ওরা দু চার বছর পর মনে জলে নেমেছে, মানে যা একটা করছে। আর ওদিকে আমার বর, মানে শুধু বাচ্চারা না বড়রাও, মানে আমিও তো ভীষণ এনজয় করছি, আবার তোমাদের সাথে শেয়ারও করছি। আর এই দেখো এদিকে ধিংচানা ধিংচানা সবাই নেচে কুদে একাকার, কারণ তোমাদের পিছনে মানে ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা দিতে পারছি না, গানগুলো জাস্ট অসাম ছিল, মানে গান শুনলে নাচতে ইচ্ছা করবে, নাচতে তো জানি না, তবুও ধিংচানা ধিংচানা করে নেচে কুদে একাকার করে ফেলছে। এই দেখো বরের সাথে একটু ধিংচানা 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 করে ডান্স করছি। তো আমার বৌদি নেই, তার জন্য অতটাও মজা আসছে না, মানে আমার দাদা বর এরা তো একটা জুটি আছে, বাট আমার জুটিটা আসতে পারেনি, ছোট পুচকি আছে বলে।
হাতটা ভেঙে যাবে আরে এরকম এরকম।
তোমার লেগেছে? কোথায় দেখাও, তোমার লেগেছে কোথায় দেখাও। আহারে,
জানো তো বন্ধুরা, ছোটোবেলায় জল দেখলে ভীষণ ভয় করতো, মানে পুকুরে স্নান করতে যেতাম কিন্তু ঠিক করে ডুবকি দিতে পারতাম না, কারণ দু তিনবার আমি ডুবেও গেছিলাম ছোটোবেলায়, তার জন্য আমার জল দেখলে ভীষণ ভয় করে। বাট এখানে অল্প জল তো, তাই মজা আসে। আর কিন্তু পিছনে এই ছেলেপেলেরা এত বদমাইশি করছে, মানে ওদের জ্বালা যে শান্তিতে একটু আমি ডুবকি দেবো, শুধু জলের মধ্যে নামলে আমি ডুবকিই মারতে পারি, আর কিচ্ছু পারি না। যেই ওরা আসলো আমার বর বললো সরো সরো সরো, আমি পটাকসে উপরে উঠে গেলাম।
এই তোকে খুঁজে পাচ্ছিলাম না, কোথায় ছিলি তুই?
অনেক জলের মধ্যে উছালকুদ করেছি। এবার সবাই বাচ্চারা বলছে একটু খাবে গোলা, চলে যাচ্ছি গোলা খেতে। তার আগে তোমাদেরকে দেখাই, এই দেখো না গাটারের মধ্যে পদ্ম বলে না, কিচারে পদ্ম উগে সেই অবস্থা। তো এখানে চলে এসেছি গোলা খেতে। আর গোলার বেশি দাম না, মাত্র কুড়ি টাকা করে এক একটা পিস গোলা। তো আর আমরা যেহেতু লকারে পয়সা টয়সা সব রেখে এসে, আর আমি শুধু আমার ফোনটাই হাতে নিয়েছিলাম, আর আমার ফোন কভারে ছিল একশো টাকা। তো এরা যখন গোলা খাবে আবার কে যাবে লকারে পয়সা আনতে, নাহলে অনেক কিছুই খাওয়া হতো। আর আমার ফোনে গুগল পে নেই, তার জন্য ওই একশো টাকা দিয়ে আমরা পাঁচজনে পাঁচটা গোলা খেয়ে নিলাম। তারপরে আর একটা জল তো আগেই কিনে নিয়েছিলাম, সেই জলটাও খেয়েছি। মানে সুইমিং করতে করতে এত জল খেয়েছি তাও তেষ্টা মেটেনি। আবার আমরা গোলা খেতে চলে এসেছি। এই যে আমার ছেলের গোলা সবাই একটু একটু করে খেয়ে নিচ্ছে। ও নিয়েছে ম্যাঙ্গো ফ্লেভার, আর সবাই নিয়েছিল কালাখাট্টা। আর আমার গোলাটা অত পছন্দ না, আমি সবার থেকে জাস্ট একটু একটু করে ট্রাই করলাম। এখন বানাচ্ছে আমার বরের জন্য গোলা, কালাখাট্টা গোলা। তো আমি তাই ভাবলাম একটুখানি ভিডিও ক্লিপ নিই। গোলা টোলা খেয়ে তো ওরা চলে এসে এখানে দেখো আমার বর, বাচ্চা, দাদা, দাদার মেয়ে সবাই চলে এসে এই যে উপরে ওই দেখো ধিংতানা ধিংতানা নানা নানা নেচে ফেলছে। আর আমিও ওখানে যেহেতু একটু গোলা খেয়েছিলাম, বললাম না আমার বরের থেকে আমি লাস্টে একটু গোলা খেয়েছি, তো ওরা চলে এসে এবার আমি কোথা দিয়ে যাবো আমি দিশ পাচ্ছি না, ওরা যে কোথা দিয়ে গেছে, মানে এত অলিগলি এত অলিগলি, আমি শুধু খুঁজছি কোন পাশ দিয়ে ঢুকবো ভেতরে, এই পাশ দিয়ে ও পাশ দিয়ে ঢুকে ঢুকে ফাইনালি আমি একটা জায়গা পেয়েছি। ওরা তো জানি না ততক্ষণ থাকবে কি না। ওরা আবার কি বলতো এক জায়গায় বেশিক্ষণ থাকছে না, পাঁচ মিনিট পাঁচ মিনিট করে সব জায়গায় এনজয় করছে। আর আমি ভিডিও চক্করে কিছু এনজয় করতে পারছিলাম না ঠিক করে। তবু এই যে ফাইনালি আমি উপরে চলে আসলাম, আর উপর থেকে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি নিচের ভিউটা কত সুন্দর। এই জায়গাটা না খুব সুন্দর। আর যেই আমি উপরে আসলাম দেখলে কাউকে দেখতে পাচ্ছ? আমাদের পরিবারের সবাই চলে গেছে আবার নিচে। তো আমি একটু এসে যখন ভিডিও শ্যুট করেই নি, কী করব। এই দেখো আকাশটা কি সুন্দর, আর পাহাড়ের থেকে ঝর্ণা পড়ছে জল, ও জাস্ট একটা দেখো ওয়াও লাগছে ভিউটা, জাস্ট দেখো। আমার তো ভিউটা এত ভালো লেগেছে কি বলবো। আবার এখানে একটু বসে পা দুলাচ্ছি, আমি আর কি করবো। এই যে আমার বর দেখো নিচে কুদে একাকার, উহ মানে মনে হচ্ছে আজকে শরীরের সব হাড়গুলো আলাদা হয়ে যাবে। ওই দেখো ধিংটানা ধিংটানা নিচেই যাচ্ছে, আর আমি ওকে জল ছিটাচ্ছি, কি আর করব। আমি দেখো সাঁতার পারি না সেরকম, জলে আমার না একটু ঘেন্না ঘেন্না করে, কেন বলো তো? জলের মধ্যে দেখো কত পাবলিক এখানে, হাজার হাজার, কে হিসু করেছে কে কী করছে আমি কিছুই জানি না। এই যে এখানে একটু নেচে নিলাম, আজানা চলে মেরি চড়ে নেই কাসাম, সে একটা কি একটা গান হচ্ছিল, কিন্তু গানগুলো আমি দিতে পারছি না। আর আমার ছেলে দেখো কি মজা করছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কি দেখাচ্ছে জানো, ওখানে এখন সমুদ্রের ঢেউ,
এখানে আবার কি বলতো, এক একটা জায়গায় একটু একটু পর ছাড় মানে ওপেন করছে, জল দিচ্ছে। তো এখানে এই জায়গাটা হচ্ছে সমুদ্রের ঢেউ, মানে ঢেউ তোমাকে উতলা করে নিয়ে যাবে। সেই পুরী দীঘাতে কেমন ঢেউ না সেরকম সবাই বলছে, বাট আমি কিছু অনুভব করতে পারি না। সবাই এত চিৎকার করছে, মনে হচ্ছে কিসের না একেবারে ঢেউতে বসে আছে। জাস্ট তোমরা একটু আওয়াজটা শোনো।
না ওদিকে সাইডে
দেখো পাঁচটা বেজে গেছে আর এখন ওয়াটার পার্ক বন্ধ হওয়ার টাইম, তাই গার্ডগুলো সবাইকে সিটি বাজিয়ে বলছে চলো চলো চলো, কেউ শুনছে না। যখন আমি কি করে শুনি, আমি লাস্টে আবার একটু ভালো করে ডুবকি লাগিয়ে নিচ্ছি, কারণ এখন জায়গাটা একটু খালি খালি আছে না। প্রথমে এত গার্দি ছিল, কারোর জন্য শান্তিতে একটু আমি স্নান করতে পারিনি। কি করব, দেশে তো পুকুর থেকেও স্নান করি না, আর এখানে যখন পয়সা দিয়ে এসেছি একটু এনজয় না করলে চলে। আর দেখো সবাইকে তোলার জন্য চেষ্টা করছে, কেউ উঠছিল না। তারপরে অনেক কষ্টে আমরা উঠলাম, উঠার পরে চলে এসে গরম গরম চা খেতে। চাটা ফ্রিতেই দেয় এখানে, আর এতক্ষণ জলে ছিলাম, চা তো খাওয়ার দরকার, চাটা না খেলে কি করে হবে, ঠান্ডাতে এমনি লাগবে, কি হবে জানি না। আর সবার অলরেডি স্কিনের মধ্যে খুজলি আরম্ভ হয়ে গেছে, জানি না কি কেমিক্যাল ছিল, এত খুজলি হচ্ছিলো মানে হিসাবের বাইরে। এই যে সবাই চা খাচ্ছি, চাটা খেয়ে আমরা বাইরে এসে চিকেন শর্মা নিয়ে নিলাম, ভেতর থেকে আর কিছুই কিনিনি, বাইরে এসে চিকেন শর্মা একটা একটা করে খেয়ে নিচ্ছি। তারপরে দেন ঘরে যাব, ঘরে গিয়ে আবার একটু স্নান টান করে, বৌদি তো রান্না করেই রেখেছে, খাওয়া দাওয়া করবো, করে একটুখানি আরাম করে দেন আমরা বাড়ির দিকে রওনা দেবো। কারণ দাদাদের বাড়িতে এসে দুদিন হয়ে গেছে, আর ব্লগগুলো না আমি ঠিক করে তোমাদেরকে দিতে পারছিলাম না, কি করবো, এডিট করার চক্করে ব্লগ আর দেওয়া হয় না। আর এই চিকেন শর্মাগুলো যেন নিয়েছি যে একটুও খেতে ভালো ছিল না। এই যে আমার বর বলছে ভালো না, মানে ও মানে ও যেহেতু একটা কুক, মানে বড় কুক, ও ভালো জানে ব্যাপারটা। আমাদের কি খিদে লাগলে আমরা সব কিছুই খেয়ে নিই, মানে একটু নুন ঝাল তেল ঠিক করে হলেই হলো, আমাদের আর কিচ্ছু চাই না। তারপরে আমরা ঘরে যেতে যেতে এখানে লিচি দেখতে পেলাম, অনেকগুলো লিচি, তো লিচি নিয়ে নিলাম আমরা, প্রায় দু কিলো মতন লিচি নিয়ে নিয়েছি। আর লিচিগুলো এত ভালো ছিল মানে হিসাবের বাইরে, একদম দেশের মতন। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।